তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই ইন্টারনেট ইউজ করে থাকি বিভিন্ন সিম অপারেটর যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল এবং বাংলা লিঙ্ক সহ বিভিন্ন সিম অপারেটরের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারনেট সুবিধা নিয়ে থাকি। তো আমরা কিন্তু 3G অথবা 4G internet use করার ফলেও কিন্তু আমাদের ইন্টারনেট স্পিডটি কিন্তু অনেক দুর্বল, অর্থাৎ আমাদের ইন্টারনেট স্পিডটি কিন্তু অনেক স্লো থাকে, যার ফলে কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতে অনেক সমস্যা হয়। যে কোনো ভিডিও অথবা আমরা যে কোনো কিছু ডাউনলোড করতে নিলে কিন্তু অনেক সময় লাগে ইন্টারনেট স্লো থাকার কারণে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব যে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি যদি স্লো থাকে তাহলে অবশ্যই এই সেটিংসগুলো করার পরে কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি কিন্তু আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আপনি কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে অনেক সুবিধা পাবেন। আমরা কিন্তু অনেকে গ্রামে বসবাস করি, যার ফলে কিন্তু আমরা ঠিকমতো ইন্টারনেট স্পিড পাই না। তো এই সেটিংসগুলো করার পরে আপনাদের ইন্টারনেট স্পিডটি অনেক গুণ বেড়ে যাবে, আপনি কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো অবশ্যই এই সেটিংসগুলো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটি 100% গ্যারান্টি দিয়ে বললাম, এই ইন্টারনেট স্পিডটি কিন্তু আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অথবা আপনারা নতুন কিছু যদি শিখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটু লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, এই কাজটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিংস রয়েছে সেই সেটিংস অপশনে চলে যাবেন। তো সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে SIM card and mobile networks নামে যে অপশন রয়েছে এই অপশনে আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে এখানে চলে আসবে সিম কার্ড। এখানে আপনারা কি করবেন, এখানে আপনি যে সিম দিয়ে আপনার ইন্টারনেট অ্যাক্সেস করেন সেই সিমটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাক্সেস পয়েন্ট নেমস, তো এই অ্যাক্সেস পয়েন্ট নেমে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাক্সেস নেম পয়েন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনি যে সিম দিয়ে ইন্টারনেট অ্যাক্সেস করেন সেই সিমের যে জিপি ইন্টারনেট, আমি গ্রামীণ দিয়ে ইন্টারনেট অ্যাক্সেস করি, তো এখানে জিপি ইন্টারনেট চলে আসছে। তো এখানে জাস্ট কী করবেন, আপনারা এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলোতে কিন্তু আপনাদের সেটিংসগুলো করতে হবে। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সেটিংসগুলো দেখবেন। তো এখানে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, তো বন্ধুরা এখান থেকে আপনারা কি করবেন, একটু নিচে চলে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এপিএন প্রোটোকল নামে যে অপশনটি রয়েছে এই এপিএন প্রোটোকলে আপনারা ক্লিক করবেন। তো এপিএন প্রোটোকলে ক্লিক করার পরে এখানে আপনারা কি করবেন, যে কাজটি করবেন, এখানে আপনারা IPv4 এখানে অথবা IPv6 এখানে যেটি রয়েছে লাস্টে এটি আপনারা সিলেক্ট করে দিবেন। এটি সিলেক্ট করে দেওয়ার ফলে কি হবে, আপনাদের নেটওয়ার্কটি রয়েছে IPv4 অথবা B6 যে কোনো একটি সিগন্যাল পেলেই কিন্তু এখানে আপনারা আইপি প্রোটোকলটি আপনাদের যে সিগন্যালটি রয়েছে সেটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে APN roaming protocol, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে আবারও এখানে আপনারা কি করবেন, এখানে IPv4 অথবা IPv6 নিচে রয়েছে এটি আপনারা সিলেক্ট করে দিবেন। তো এটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা কি করবেন, একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বেয়ারার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে বেয়ারার মানে হচ্ছে যে বাহক। তো জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, এখানে LTE এটি সিলেক্ট করে দিবেন। LTE select করে দেওয়ার ফলে কি হবে, এলতে হচ্ছে লঙ্গার, টিতে হচ্ছে যে টার্ম, ইতে হচ্ছে এভলিউশন। তো জাস্ট এটি আপনারা কি করবেন, এটি সিলেক্ট করে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পরে এটি সিলেক্ট করার পরে কি হলো, দূরে যে নেটওয়ার্কটি রয়েছে, যে সিগন্যালটি রয়েছে সেটি কিন্তু এটির মাধ্যমে LTE এর মাধ্যমে কিন্তু এটি আপনাদের ফোনে কিন্তু নেটটি সিগন্যাল পেতে সাহায্য করবে। তো এখানে আরেকটি কাজ রয়েছে, এই সেটিংসটি করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে MVNO type, তো জাস্ট এখানে কি করবেন, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা MNO টাইপে ক্লিক করার পরে এখানে জাস্ট কি করবেন, এখান থেকে আপনারা কি করবেন, এখানে যদি আপনাদের কোনো সিলেক্ট থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে নানে প্রেস করে দেবেন। নানে প্রেস করে দেওয়ার পরে এখানে আপনাদের কাজ শেষ। এখন আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখন যদি আপনাদের এই সেটিংসগুলো করার পরে এখন যদি আপনি ইন্টারনেট অ্যাক্সেস করেন, দেখতে পারবেন যে আপনার ইন্টারনেটের স্পিডটি কিন্তু আগের তুলনায় কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল সেটিংসগুলো। অবশ্যই আপনারা এই সেটিংসগুলো মনোযোগ সহকারে করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট স্পিডটি কিন্তু আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে এবং আপনাদের ইন্টারনেট অ্যাক্সেস করতে কিন্তু অনেক সুবিধা হবে।